উড়িষ্যা রাজ্যের তালচের পার্টিকুলার জায়গাটার নাম কানিহা। হোটেলের ছাদ, এখানে আমি এসেছি মর্নিং ওয়াক করার জন্যে। হাজব্যান্ডের ঠান্ডা লাগার জন্যে কদিন বাইরে যেতে পারছি না, তো সে তো ঘরে রয়েছে, আমি আমার তো অভ্যেস না হাঁটলে আমার আবার পায়ে প্রচণ্ড ব্যথা হয়, তো আমি হোটেলের ছাদেই একটুখানি ওয়াক করছি। আপনাদেরকে একটু ছাদটাও দেখাচ্ছি, এই বিশাল বড় ছাদ, এই ছাদটার মধ্যেই আমি যদি বাইরে না যাই হাঁটাহাঁটি করি। তো তারপরে যথারীতি ওয়াক সেরে ঘরে এসে এই ব্রেকফাস্ট রেডি করছি। ছেলে আর বর দুজনেই ব্রেকফাস্ট সেরে ওদের ডিউটিতে যাবে। খুবই সামান্য দুধ, রুটি আর তার মধ্যে অল্প একটু মুড়ি দিয়ে দিয়েছি। ওরা চলে গেছে। আজকে হাজব্যান্ড যাবে অফিসের কাজে অন্য অন্য জায়গায় আর কি, মানে তালচের থেকে অন্য জায়গাতে যাবে, আর ছেলে তো পাশেই ওর অফিস, ওখানে গেছে। তো রান্না বান্না শুরু করে দিয়েছি, রান্না করছি। যেহেতু হাজব্যান্ড আজকে দুপুরে খাবে না, তো ছেলেকে বলেছি দুপুরবেলা চলে আসবি, তুই আমি দুজনে মিলে খাবো। তো যেই কথাটা শেয়ার করছি, অবশ্য হ্যাঁ এখানে দেখাচ্ছি এটা আমরা স্পেশাল আমাদের রান্না, বাঙালবাড়ির রান্না, আলু বেগুন বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল করছি। আচ্ছা, যেটা বলার জন্যে এই কালকে মানে আমি যেদিনে ভিডিওটা বানাচ্ছি নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক দুপুর সাড়ে বারোটা থেকে এই বেলা আড়াইটে পর্যন্ত জিও টাওয়ার বন্ধ। আমি রান্না করছি, আমার মতন ভিডিও করছি, রান্না বান্না শেষ করে ছেলেকে খেতে আসার জন্য রান্না হয়ে গেলেই ওকে আমি ফোন করে ডেকে নিই। মোটামুটি দুটোর মধ্যেই আমরা আমাদের লাঞ্চটা সেরে নিই। তো যখনই হয়ে যায় রান্না তখনই ওকে ফোন করি, সে একটা দেড়টা যখনই হয়। তো ফোন করছি ওকে আর পাচ্ছি না। আমি তো অত বুঝতে পারছি না কি হলো, পরে বুঝলাম যে আসল কারণ কি। আসল হচ্ছে জিও টাওয়ার ওই দু ঘন্টা ওই সাড়ে বারোটা থেকে আড়াইটে পর্যন্ত ছিল না। তো কি অবস্থা, ফোন যাচ্ছে না, ইন্টারনেট তো কোনো মানে গল্পই নেই। এই রকম সিচুয়েশানে পুরো নিজেকে যেন মনে হচ্ছিল পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক আর কি মানুষ। তাই আর কি ভাবছি যে একটা ছোট যন্ত্র আমাদেরকে পুরো কি জায়গায় নিয়ে গেছে না। আজকে যেমন এটার মাধ্যমে আমরা গোটা পৃথিবীকে হাতের মুঠোতে পাই, তেমনি কিন্তু কত রকম যে মানে কি যে মানে কতটা নির্ভরশীল হয়ে গেছি আমরা এই মোবাইলের ওপর। রান্না করতে করতে আমি মোবাইলটা একটু দেখি মাঝে মাঝে, একটুখানি আমার বন্ধুদের সাথে যোগাযোগ রক্ষা করি, একদিকে রান্না করি আর একদিকে এই করি, কারণ ছেলে আর বর তো দুজনেই বেরিয়ে গেছে। এই সময়টা পুরো আমার নিজের সময়। তখন আমি রান্না বান্নার পাশাপাশি ভিডিও করা, ভিডিও এডিট করা, বন্ধুরা যে সমস্ত প্রশ্ন করে তাদের উত্তর দেওয়া, তাদের ভিডিওতে কমেন্ট করা, এই সমস্ত কাজগুলো করে থাকি এই সময়টা। তো সেটাই আর কি ভাবছি যে এখন যদি কারোর হাতে মোবাইল ফোনটা আর কি সাধারণত বেশিরভাগ মানুষের হাতে এটা যদি না থাকে, আমাদের যেন কেমন একটা পাগল পাগল অবস্থা লাগে। ঠিক সেরকমই গতকাল ওই নয়ই জানুয়ারি, জানি না ভিডিওটা কবে পোস্ট করব, আজকেই করার ইচ্ছে আছে। তো যেই নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পুরো মানে একদম জিওর টাওয়ার নেই, অন্য ফোনের অন্য ইয়ের টাওয়ার আছে কিন্তু জিওর নেই। কী যে অবস্থা! আমি তো পুরো মানে রান্নাবান্না শেষ করে ছেলেকে ডাকবো সে ডাকতে পারছি না, পুরো পাগলের মতন লাগছে। এই রকম সময়টা আমি অত বুঝতে পারিনি, কারণ ভিডিও বানাচ্ছিলাম তাই কোনো রকম অসুবিধা হয়নি। কিন্তু তাই আর কি ভাবছি যে মোবাইল ফোন যদি হাতে না থাকে তো কী অবস্থা হবে আমাদের, পুরো মনে হয় যেন একটা অন্য জগতে আমি মানে আর কি রয়েছি। তো অবশেষে অনেক মানে আমি তো বুঝতে পারছি না যে টাওয়ার নেই, একবার ছাদে যাচ্ছি, একবার এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, বুঝতেই পারছি না। তারপর ছেলে যখন এলো প্রায় দুটোর সময়, ও তখন এসে বলছে যে এরকম এরকম ঘটনা, যে আমাদের এই এলাকাটাতেই জিওর টাওয়ারটা শুধু নেই। তো তারপর বাবুকে দেখতে পেয়ে আমার ভীষণ শান্তি। তো রান্না করেছিলাম বেগুন ভাজা, মসুর ডালটা সেদ্ধ দিয়েছি, ডাল মানে আর অন্যভাবে আর কিছু করিনি। আর আলু সয়াবিন দিয়ে বাঁধাকপি করেছি, আর আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল, এই দিয়ে আমরা লাঞ্চ সেরেছি আমি আর ছেলে। তো ছেলে আমাকে বলছে তুমি আগে শান্ত হও, তারপরে তুমি খাবারটা খাও। মানে মানে কী যে একটা বাজে অভিজ্ঞতা গেল কালকে, কি বলবো।